Good evening বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও অনেকটা ভালো আছি। Tamalir Satkahon চ্যানেলে আরও একটা নতুন ভ্লগে তোমাদের স্বাগত। এসে গেছি সন্ধ্যাবেলার চা নিয়ে। মায়ের বাড়ি গিয়েছিলাম আজকে, আমার মেয়ের পরীক্ষা, তাই মেয়ে একটু রেস্ট নিচ্ছিল, ওর আজকে পড়তে যাওয়া নেই। তো আমি মায়ের বাড়ি গেছি, মায়ের মা আর আমি দুজনে মিলে একটু চা খেলাম। মায়ের প্রচণ্ড ঠান্ডা লেগেছে বলে ভাবলাম মায়ের জন্য একটু পাচন তৈরি করে দিই। ওই রাম তুলসী পাতা, তারপরে বিভিন্ন রকম গরম মশলা, আদা থেতো করে জল দিয়ে ফুটিয়ে নিই। তো আজকে সকাল থেকে আমি আমার ডেলি ব্লগটা শুরু করতে পারিনি, তো অন্য কিছু ব্লগ আমি দিয়েছি। আমি একটা শাড়ির ব্লগ দিয়েছিলাম, তোমরা দেখেছো। আর তাই আজকে ভাবলাম ব্যস্ততার জন্য আর কি দিতে পারিনি, সন্ধ্যাবেলা থেকে আমি আমার ব্লগটা শুরু করছি, ডেলি ব্লগটা।
পাচন হচ্ছে, এটা খেলে সর্দি কাশি বেশ ভালো হয়ে যায়। হোম রেমেডি ইউজ করাই ভালো। লাইটটা অফ হয়ে গেল, লুজ কানেকশন হচ্ছে লাইটটাতে, আসলে টিউব লাইটটা।
কোন লাইটটা জ্বালিয়েছিস? টিউবটা জ্বালিয়েছিস কেন? ওই যে তোর লাইটটা, এই টিউবটা এরকমই হয়, বারবার করে জলে নিবে।
ঠিক আছে, আমি আগে চাটা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে গোপালের সাথে দেখা করাচ্ছি। দাঁড়াও, চাটা আগে খেয়ে নিই।
সব কটা লাইট জ্বালিয়ে নে।
দেখা যাচ্ছে এখান দিয়ে। এই যে আমার গোপাল বসে আছে, মানে মায়ের গোপাল, এটা কি সুন্দর।
তো মায়ের বাড়ি থেকে ওই সন্ধে পৌনে ছটা নাগাদ বেরিয়ে গেছি, বাড়িতে চলে এসেছি। ওর বাবা এসে, মানে আমার বর আর কি, কাজ সেরে এসে বলল যে একটুখানি স্যুপ করো। তো সকালবেলাতে কয়েকটা চিকেন এনেছিল অল্প করে, মানে স্যুপ খাওয়ার মতন চিকেন এনেছিল, আর ব্রোকলি ছিল বাড়িতে, সমস্ত ইনগ্রেডিয়েন্টস ছিল, গাজর, পেঁপে, আলু একটুখানি দিয়েছিলাম। তো এই নিয়ে স্যুপটা করে নিলাম। আমার বর বলছে যে তুমি কেটে দাও আর আমি ব্রোকলিটা কেটে নিই, একসাথে ওই দুজনে মিলেই আর কি করলাম ভাগাভাগি করে। আর ওদিকে আমার শাশুড়ি মা চা বসিয়ে দিয়েছে। আমি যেহেতু বাড়ি থেকে চা খেয়ে এসেছি, মানে মায়ের বাড়ি থেকে, তাই আমি আর চাটা সেই মুহূর্তে খেলাম না। এদিকে আমার বরের দেখো ব্রোকলি কাটা হয়ে গেছে।
আমি বললাম যে তুমি সামনে থেকে সরো, আমার তো ক্যামেরাটা রয়েছে, তাই সরে গেল আর কি। সব সবজি ধুয়ে নিয়ে আমি বসিয়েছি, আর ও তখন বলল যে একটুখানি মার্জারিন দাও, আর আমি দিয়ে দিলাম। বললো যে ছেড়ে দাও, আমি করিনি। ওদিকে তো আমি টিউশন করি, তো আমার কাছে পড়তেও এসে গেছে সবাই, ওদেরকে লিখতে দিয়ে আমি রান্নাঘরে ঢুকেছি আর কি। তো আমার বর বলল যে ঠিক আছে আমি করছি, তুমি সরে যাও আমি করছি। আমি সমস্ত কিছু ওর সামনে এগিয়ে দিলাম, মার্জারিনটা দিয়ে দিলাম, ও রসুন কুচিটাও দিয়ে দিল। এই করেই আর কি দুজনে মিলে করে, আর শাশুড়ি একটু চা করে দিল। আমাদের এইভাবেই আর কি একটু আজকে সন্ধ্যাবেলা জল খাবারটা হলো। তবে শীতকালে গরম গরম স্যুপ খেতে সবারই ভালো লাগে, আমি তাই ভাবছি। ওদিকে তো আমার ঘর একদম বোঝাই করা রয়েছে, মানে সেই পুজোর সময় জামা কাপড় পরেছিলাম, বিয়ে বাড়িতে জামা কাপড় পরেছিলাম, সেইগুলো না কিচ্ছু ভাঁজ করা হয়নি, কিছু গোছানো হয়নি। আর নিজেরই কেমন লাগছে, আলমারি খুললে জামা কাপড় পরে যাচ্ছে, মানে বিচ্ছিরি অবস্থা একটা। তাই ভাবলাম আজকে ক্লাস করিয়ে উঠিয়ে উঠে আগে জামা কাপড়টা ভাঁজ করি, সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, আমি ভেবেই রেখেছি। তোর বাবা এটা করছে, স্যুপটা করছে। আর এই প্রথম আমি এই ব্রোকলি দিয়ে স্যুপ খাচ্ছি, আগে খাইনি, তবে আমার খুব ভালোই লেগেছে। আমার কেন সবারই ভালো লেগেছে। লাস্টে একটু বাটার আর গোলমরিচ দিয়ে নাবানো হয়েছে আর কি সার্ভ করার আগে। তো আমি ওদেরকে লিখতে দিয়ে চলে এসেছিলাম, তো তাই বারবার আর কি ওদের কাছে যাচ্ছি, কারণ কতটা কি লেখা হয়েছে, ওরাও তো টাইম মতন চলে যাবে তাই। তো আমাদের এটা প্রায় হয়েই এসেছে, এখন সমস্ত মানে সবজিগুলো দিয়ে দেওয়ার পালা আর কি। সমস্ত সবজি দিয়ে দিলাম, বড় বড় করে কেটে আমি দিয়েছি, যেরকম আর কি বাড়িতে স্যুপ হয় সেরকম। তবে আমি রেস্টুরেন্টের মতন করিনি, রেস্টুরেন্টে একটু অ্যারারুটও দেয়, আমি ওই সমস্ত কিছু করিনি। তো এইগুলো সবই আমার বর করে দিচ্ছে। এবার আমি চলে যাব, মানে আমি পড়াতে চলে যাব। আর আমার শাশুড়িকে আমি বললাম যে ও যখন চলে যাচ্ছে আমি কুকারটা আটকে দিয়েছি, তুমি তাহলে বন্ধ করে দিও। আর আমাকে বললো তুমি চাটা খেলে না, ঠান্ডা হয়ে যাবে, আমি তাই একটু চা বিস্কুট খেয়ে নিয়ে আমি চলে যাচ্ছি। আর চাটা আমার জন্য হয়নি কি ঠিকই, কিন্তু একটু এক্সট্রা হয়েছিল বলে ওই চাটা আমাকে দিয়ে দিয়েছে, আমি খেয়ে পড়াতে চলে গেলাম। যাই হোক না কেন, তো পড়ানোর পরে আমি ভেবেছি যে জামা কাপড়টা গুছিয়ে রাখবো, ঘরের যা অবস্থা, তাই আজকে আমি ঠিক করলাম তোমাদের সাথে এটা শেয়ার করি।
এই যে এই কাপড় চোপড়গুলো সব যে পরা হয়েছিল, এই পরা হয়েছিল বলে আমি না সে মানে জাস্ট ভাঁজ করে রেখে দিয়েছি, কিন্তু আমি ভালোভাবে গোছাইনি। আলমারি পুরো ভর্তি ছিল, মানে একটা কিছু ঢোকানোর উপায় নেই জানো তো। তাই আমি এই এই জামা কাপড়গুলো গুছিয়ে রাখলাম। আর ভালো করে জামা কাপড়গুলো গুছিয়ে রাখলে না অনেক জামা কাপড় ঢোকে। আজকে তো দেখলাম মানে যেই জামা কাপড়গুলো এদিকে রাখছি ওদিকে রাখছি, জায়গা হচ্ছে না বলে আলমারিতে, সেইগুলোও আজকে ঢোকানো হয়ে গেছে, মানে ভালোভাবে ঢোকানো হয়ে গেছে, অনেকটা জায়গা পেয়েছি। পাতলা পাতলা করে ভাঁজ করে রেখেছি বলে অনেকটা জায়গা পেয়েছি। আর আমার বাড়িতে না ছোট্ট ছোট্ট ইঁদুর হয়েছে, আমার তো সেটাই ভয় লাগছিল যে বাই চান্স যদি ইঁদুর ঢুকে যায় আলমারির মধ্যে তাহলেই তো হয়ে গেল, ভালো ভালো জামা কাপড় রয়েছে। তার জন্যে কিন্তু আমার শাশুড়ি বললো যে তুমি মানে ঢোকাও আর তুমি আলমারিটা বন্ধ করে দাও, এরকম ধরনের ভাবে এইভাবেই আর কি করো, তবেই তুমি মানে ইঁদুরের হাত থেকে রেহাই পাবে। একদম ছোট্ট ছোট্ট ইঁদুর, মানে ওদের সেরকম ক্ষমতাও নেই, অথচ ঘোরাফেরা করছে, ওটাই তো ভয় লাগছে না সত্যি বলতে। আর ওদিকে আমার মেয়ের পরীক্ষা, আমাকে মেয়ে বলছে যে মা আমাকে বাংলাটা দেখিয়ে দাও, বাংলাটা দেখিয়ে দাও। আমি সত্যি বলতে এই জায়গাটা পরিষ্কার না করে কিছুতেই করতে পারছিলাম না। যা ঘরদোরের অবস্থা, নিজেকেই ঘরের মধ্যে ঢুকতে দিতে ঢুকতে ইচ্ছা করছিল না নিজেরই। যার জন্যে আমার আগে আগে আমি এই ঘরটা আগে পরিষ্কার করে নিচ্ছি। দেখো ঘর তো পরিষ্কারই হয়, বা আলমারি যেহেতু বন্ধ করে দেওয়া হয়, আলমারির ভেতরটা সচরাচর প্রতিদিন পরিষ্কার করা হয় না। পরিষ্কার মানে আর কি এই যে গুছিয়ে রাখা, সচরাচর হয় না। তার জন্য আগে ভাগে আমি এটা গুছিয়ে রাখলাম, ভালো জামা কাপড়গুলো যদি নষ্ট হয়ে যায় তাই। এদিকে মেয়েকে, মেয়ে বারবার বলছে, আমি তাই ভাবলাম যে না একটু ক্যামেরাটা অফ করে মেয়েকে আগে পড়িয়ে নিই, কারণ ওর তো সামনে পরীক্ষা, সামনে পরীক্ষা মানে এখন পরীক্ষাটা চলছে, ইউনিট চলছে, ইউনিট টু, তারপরে তো অ্যানুয়ালি হবে। তো সেই কারণে আমি আগে ক্যামেরাটা অফ করে ওকে পড়িয়ে নিলাম। আর আজকে আলমারি গোছাতে গোছাতে এত টাইম লেগেছে, দুটো আলমারি গুছিয়েছি, তোমাদের সাথে তো আর শেয়ার করা হয়নি দুটো আলমারি। তো দুটো আলমারি গোছাতে গোছাতে না প্রায় এগারোটা বাজতে চললো জানো তো, রাত এগারোটা। ওদিকে গোপালকেও খেতে দিইনি, আর আমি তাই ভাবলাম যে আগে গোপালকে খেতে দিই, তারপরে আলমারির বাদ বাকিটুকু আমি গুছিয়ে নিই। তো যাই হোক না কেন আলমারিটা আমার প্রায় গোছানো হয়ে এসেছে একটা দিক, আর একটা দিক গুছিয়ে নিলাম। ওই সুতির কাপড়, তাঁতের কাপড়, সিল্কের কাপড় এগুলো আর কি আলাদা করেছি, যে এইগুলো ভালো কাপড় যেগুলো পরে অন্য কোথাও যেতে পারি অকেশন পারপাস, সেইগুলো একটা পাশে রেখেছি।
তার পাশে হচ্ছে ওই ধরো শ্রাদ্ধ বাড়িতে যাওয়া বা নর্মাল কোনো জায়গায় যাওয়ার জন্য মাঝখানের রোটাতে রেখেছি, মানে এই এই অংশটাতে রাখা হয়েছে শাড়িটা। আর এই ধারেরটা একদম বিয়ে বাড়ি টিয়ে বাড়িতে পরার মতন শাড়ি আর কি, জানো তো। তো সবই ভালো শাড়ি, খারাপ শাড়ি আমার কিছুই নেই। আর এই পাশটাতে মোটামুটি আমি ওই তাঁতের শাড়িগুলো রেখেছি। এই পাশেও রেখেছি, রাখিনি যে তা না, যখন জায়গা হচ্ছিল না তখন রেখেছি, কিন্তু ও পাশে ম্যাক্সিমাম শাড়ি আমার তাঁতের শাড়ি। তো তাঁতের শাড়িগুলো ভালো, মানে একটু সিল্কের শাড়ি কি হয় অল্প একটু জায়গাতে ধরে যায়, তাঁতের শাড়িটা তো ধরে না। তাই তাঁতের শাড়িগুলো পাতলা পাতলা করে ভাঁজ করে রেখে দিয়েছে। আর দেখো কত জায়গা হয়েছে খালি দেখো। তবে এই শাড়িগুলো ভালো করে রাখলে না ভালোই, মানে অনেকটা জায়গা ধরে যায়। তবে কি জানো তো, আমি দেখেছি খেয়াল করে তাঁতের শাড়ি অনেক দিন যদি আলমারিতে থাকে না, সেটা একটু পুরনো পুরনো শ্রী এসে যায়। তো যার ফলে আমি ভাবলাম যে না, এবার শাড়িগুলো পরা দরকার, শাড়িগুলো না পরলে একদমই হবে না। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার প্রায় আলমারি গোছানোই হয়ে গেল। আমার মেয়ে বলছে, মা তুমি আলমারিটা গোছাচ্ছ, ওখানে কোনো লাইটই পড়ছে না, ব্যাক লাইটটা তুমি জ্বালিয়ে নাও। আমি তাই ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে নিলাম, জানো তো। জ্বালালে দেখলাম যে বা সত্যি তো বেশ আলো পড়ছে। ছোট বড় সবারই মোটামুটি অ্যাডভাইস নেওয়া উচিত। তাই আমি দেখো এখন দেখো বেশ ভালোভাবে আলো পড়ছে। ওই দিকেরটা তো একদমই আলো পড়ছিল না। এখানে শাড়িগুলো রেখে দিলাম, তাঁতের শাড়িগুলো। আর ওটা আমি যদিও পিওর সিল্ক ঢুকিয়েছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে পিওর সিল্কটা জায়গাটা হচ্ছিল না বলে ওখানে ঢুকিয়ে নিয়েছি। ঠিক আছে, আজকে তবে ব্লগটা এইটুকুই রাখলাম। আমার দেখো আলমারি প্রায় গোছানো হয়ে গেল। তোমরা যে যেখানে থেকো ভালো থেকো অবশ্যই। আর পরের ব্লগে আবার দেখা হবে। টাটা।